জীবনে সুখী থাকার একটাই কারণ, আর সেটা আমি জানি না।
কিছু লাই।
তোরে কেউ পাগল বললে হতাশ হবি না, ঘরের এক কোনায় যায় বসে ভাববি ও জানলো কেমনে।
জীবনে এত প্রবলেম, মন চাই সবকিছু ছেড়ে দিয়ে দূরে কোথাও চলে যায়। তারপরে মনে পড়ে আমার এতগুলো জামা কাপড় কে পরবে, এটা ভেবেই আর যাচ্ছি না।
ভাবতাছি কে সেই ভাগ্যবতী যে আমাকে বিয়ে করবে।
রাত অনেক হয়েছে, বউ থাকলে সুমা, না থাকলে ঘুমা।